আমরা গজলে বলি না যে বাপ মায়ের পায়ের তলায় জান্নাত, বাপ মা সেবা করতে হবে, আল্লাহ খুশি হবে। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কি বলেন? আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মায়ের প্রতি ভক্তি করা, মোহাব্বত করা। আজকের আল্লাহ পাক বলছে সেই বাপ মাকে ভক্তি করার জন্য, মোহাব্বত করার জন্য। কত সন্তানেরা, এই যে বুড়িমা গজলে আমি বলেছিলাম যে মাকে বাড়ি থেকে বার করে দেয়, আরো কত কি। তবে বাপ মা কি জিনিস শর্টকাটে শুনিয়ে দিচ্ছি, শুনিয়ে দিয়ে আখরি মোনাজাত করে বিদায় হবে ইনশাআল্লাহ। দেখেন বাপ মা কি জিনিস কবে লিখছে,
বাপ মায়ের তাজিম
লেভেল বাড়াও, লেভেল লেভেল, প্রথমটা আর কিছু হাত দিও না,
করতে ভুলো না, করতে ভুলো না। বাপ মায়ের তাজিম করতে ভুলো না, বাপ মায়ের তাজিম করতে ভুলো না। ইশকে মায়ের যদি হতে পারো ফানা, তোমার বিপদ রবে না, বিপদ রবে না। কে আনিবে মা ছাড়া এত প্রেম ভরে, কে আনিবে মা ছাড়া এত প্রেম ভরে। শৈশবে রাখলো তোমায় বুকে আগলে ধরে গো, ওলিয়া মতো বড় কেউ তো হবে না। বাবা মায়ের তাজিম করতে ভুলো না, বাবা মায়ের তাজিম করতে ভুলো না। ইশকে মায়ের যদি হতে পারো ফানা, তোমার বিপদ রবে না, বিপদ রবে না। প্রেমের মতি ভরা মায়ের দিল দরিয়া, প্রেমের মতি ভরা মায়ের দিল দরিয়া। সেই মতি ঝিলকে তো চোখ রাখলে খোদার দুনিয়া। তাই মায়ের তো চরণ হলো সন্তান তোমার বেহেশত ঠিকানা। বাবা মায়ের তাজিম করতে ভুলো না, বাবা মায়ের তাজিম করতে ভুলো না। ইশকে মায়ের যদি হতে পারো ফানা, তোমার বিপদ রবে না, বিপদ রবে না।
যাদের মা কবরে চলে গেছে, লেভেলটা কমা। যাদের মা কবরে চলে গেছে, যাদের মা দুনিয়ায় বেঁচে নাই, ও মায়ের সন্তানেরা চলে যাও কবরস্থানে জুম্মার নামাজের পর, যদি ফজরের নামাজ পড়ো ফজরের পর চলে যাও, গিয়ে আল্লাহর কাছে হাত তুলে কাঁদো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার বাপ আর মা নিজে না খেয়ে আমাকে খাইয়েছে, আল্লাহ আমার বাপ মা শীতের রাতের বেলা নিজে কম্বল না নিয়ে কম্বলটা আমার গায়ে চাপা দিয়েছে, আল্লাহ সেই বাপ মা না খেয়ে আমাকে খাইয়েছে, কত কষ্ট করেছে সেই বাপ মা। সেই বাপ মা আজ কবরে চলে গেল, সন্তানের চোখ থেকে দু ফোঁটা পানি পড়বে, আল্লাহর ফারিস্তারা বলবে আল্লাহ ওই ছেলে কাঁদে কেন আল্লাহ? আল্লাহ পাক তখন বলে ওরে ফেরেশতা, তোদের বাপ মা নেই, তোরা কি করে বুঝবি রে, ওর বাপ মা ওই কবরে শুয়ে আছে, তাই ওই সন্তান চোখের পানি ফেলে। এই ফেরেশতা তুই সাক্ষী থাক, আমি আল্লাহ ওর বাপ মা কবরে শুয়ে আছে তা কি হয়েছে, ওই সন্তান বাপের কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দু ফোঁটা চোখের পানি ফেলে জান্নাতের আশা করে, বাপ মার মাগফিরাতের দোয়া চায়, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ ওই ছেলের চোখের পানি মুখ পর্যন্ত আসার আগে ওর বাপ মায়ের কবরকে আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউস বানিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। একবার কবরস্থানে যাও, গিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে আল্লাহর কাছে কান্নাকাটি করো, তোমার এই দোয়ার বারকাতে আল্লাহ পাক তোমার বাপ মায়ের কবরকে জান্নাত বানিয়ে দেবে। তাই কবি বলছে,
কেমন তুমি মায়ের প্রেমে থাকো বসে ঘরে, কেমন তুমি মায়ের প্রেমে থাকো বসে ঘরে, করে হতে মা জননী ভাবে আসবে মোর কবরে গো, ছেলে মোর কবরে কেঁদে কেঁদে না যা করবে কামনা, বাবা মায়ের তাজিম করতে ভুলো না, বাবা মায়ের তাজিম করতে ভুলো না। ইশকে মায়ের যদি হতে পারো ফানা, তোমার বিপদ রবে না, বিপদ রবে না।
শেষ ছন্দ শুনবেন।
আছে যার মা জননী সে ভাই দাও গো ভরে, আছে যার মা জননী সে ভাই দাও গো ভরে, মায়ের দোয়া গোনা তোমার যাবে সব ঝরে গো, ইমরান মায়ের মতো আদর করে কে ডাকবে বলো না, বাবা মায়ের তাজিম করতে ভুলো না, বাবা মায়ের তাজিম করতে ভুলো না। ইশকে মায়ের যদি হতে পারো ফানা, তোমার বিপদ রবে না, বিপদ রবে না, বিপদ রবে না, বিপদ রবে না।
যাক যাক, আমরা একটু মোনাজাত করে নেব।